হায় হায় বিজেপি, অবিলম্বে আক্রমণকারীদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে আক্রমণকারীদের গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। বর্বরোচিত ঘটনা এই সভ্য সমাজে কল্পনা করা যায় না। আমরা জিজ্ঞেস করি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের মুখ্যমন্ত্রী, আগরতলাটাকে কি গুন্ডাদের হাতে ছেড়ে দেবেন? রাজনগর কোথায়? পুলিশের হেডকোয়ার্টার থেকে কতটা দূরে? স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি যে বাসভবন সেখান তার থেকে কত দূরে? এই জায়গায় যদি সিপিআইএম পুলিশের পারমিশন নিয়ে সভা করতে না পারে, আর কোন জায়গায় নিরাপদ আমরা জিজ্ঞেস করতে চাই। রাজনগর মঠতলা ফাঁড়ি থেকে কত দূরে? পুলিশের হেডকোয়ার্টার থেকে কত দূরে? পুলিশের পারমিশন নিয়ে আমাদের জেলা সম্পাদক, যিনি একজন প্রাক্তন শিক্ষক রতন দাস, এবং বিধায়ক ছিলেন ওই এলাকার, শুভাশিস গাঙ্গুলি আপনারা চিনেন, আমাদের ওই এলাকারই সন্তান, বর্বরোচিত কাজে আক্রমণ করেছে, আপনারা ছবি এনেছেন। এক সময়ের আমাদের শিক্ষাবিদ মানিক ধরের উপর বর্বরোচিত কাজে আক্রমণ করা হয়েছে। সেখানে সাত থেকে আটজন হাসপাতালে আপনারা গেলে দেখবেন সবাইকে ব্যান্ডেজ দিয়ে কাউকে সিটি স্ক্যান সিটি স্ক্যান কাউকে এক্স রে করানো হচ্ছে। আমি এটা বলছি না, আমি বলছি কোন জায়গায় আছি আমরা। এটা ত্রিপুরা রাজ্যকে কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে? ত্রিপুরা রাজ্যকে কি জঙ্গলরাজ যেটা বলে আমরা এই জঙ্গলরাজের হাতে ছেড়ে দেবে?
যাবে না, লাল ঝান্ডাকে রুখে দেওয়া যায় না, যাবে না। লাল ঝান্ডাকে রক্ত চক্ষু দেখিয়ে রুখে দেওয়া যায় না, যাবে না।
নেতাদের উপর আক্রমণের বিরুদ্ধে, সিপিআইএম নেতাদের উপর আক্রমণের বিরুদ্ধে অবিলম্বে আক্রমণকারীদের গ্রেপ্তার করতে হবে।